তাসকিনের ডিস্কো নাচ কে বলবে, কদিন আগে তাণ্ডবের সাকিব খানের নাচটাই কি দিলেন? ঠিকমতো হয়নি যদিও, তবুও কাছে ধারা তো গিয়েছে। দারুণ উইকেট উদযাপন ঢাকা এক্সপ্রেসের। তবে সেই আনন্দ কিছুটা ম্লান করেছে চারিত আজালাঙ্কার পঞ্চম সেঞ্চুরি। তবে বাংলাদেশের বিপক্ষে আসালাঙ্কা এই ম্যাচের আগে ছিলেন এক শতকে। বাংলাদেশের বিপক্ষে শতকটা পেয়েছিলেন বিশ্বকাপের মঞ্চে, এবার দ্বিতীয় শতক তুললেন। বাংলাদেশ যেন তার প্রিয় প্রতিপক্ষ। এক প্রান্ত আগলে রেখে শ্রীলঙ্কাকে টেনেছেন CharithAsalanka. দলকে সামনে থেকে নেতৃত্ব দেয়া বাহাতি মিডল অর্ডার পেয়েছেন সেঞ্চুরির দেখা একশো সতেরো বলে। শেষ পর্যন্ত থামেন একশো ছয় রানে। এই সময় তার ব্যাট থেকে আসে চারটা ছক্কা, ছয়টা চার। উনপঞ্চাশ ওভারে শ্রীলঙ্কার রান আট উইকেটে দুশো তেতাল্লিশ। মনে করা হচ্ছিল মুস্তাফিজ তানভীরদের ক্রাম্পের কারণে বিপাকে পড়তে হবে মিরাজদের। মুস্তাফিজ ছয় ওভার করে উঠে পড়লেও বাংলাদেশের তাসকিন, তানজিম, শান্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে স্পেশালি তানভীর ঠিকই গুছিয়ে নিয়েছেন বোলিংটা। শেষ নয় ওভারে শ্রীলঙ্কা বাউন্ডারি যেভাবে হাঁকাতে পারেনি, পারেনি রান তুলতে। চার উইকেট গচ্চা গেছে, মাত্র উঠেছে একান্ন রান। আর সেখানেই সফল বাংলাদেশের বোলাররা। আসালাঙ্কা ফিরলে চার বল থাকতেই দুশো চুয়াল্লিশ রানে অল আউট হয় শ্রীলঙ্কা। তাসকিন আহমেদ চার উইকেট, তানজিম হাসান সাকিব তিন উইকেট, নাজমুল শান্ত এবং তানভীর পেয়েছেন একটি করে উইকেট। তাসকিন দুটা মেডেনও দিয়েছেন। এক বছরের জন্য ওয়ানডে অধিনায়কত্বের শুরু এ ম্যাচ দিয়ে হয়েছে মেহেদী হাসান মিরাজের। তবে বোলিংটা তার ভালো হলো না। দশ ওভার বল করে সাতচল্লিশ রান দিয়ে উইকেটলেস মিরাজ। বোলিংয়ে তার সময়টা বেশ কিছুদিন ধরে ভালো কাটছে না। ব্যাটিংয়ে মনোযোগী বেশি হচ্ছেন, বোলিংয়ের ধারটা কমে যাচ্ছে। এ নিয়ে পাঁচ ওয়ানডেতে মিরাজের কোনো উইকেট নেই। ষষ্ঠ বোলারের বিকল্প নেই বাংলাদেশের, তা নিয়ে কিছুটা দুশ্চিন্তা ছিল। তবে নিজেদের ষষ্ঠ বোলার হিসেবে নাজমুল হোসেন শান্ত ঠিকই সফল হয়েছেন। প্রথম বলে যদিও চার হজম করেছেন, তবে চতুর্থ বলে তিনি ফিরিয়েছেন জানিত লিয়াঙ্গেকে। তার বলে লং অনে ক্যাচ দিয়েছেন লঙ্কান ব্যাটসম্যান। ছিয়াত্তর বলে লিয়াঙ্গে ও আজালাঙ্কার চৌষট্টি রানের জুটি ভেঙেছে তাতে। নাজমুল শান্তর কিন্তু এটাই প্রথম উইকেট নয়, এর আগে দু হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে নিজের প্রথম উইকেট পেয়েছিলেন শান্ত। সেজন্য উইকেট পাওয়ার পর তার উদযাপন বাদ ভেঙেছে। আসালাঙ্কা শতক ছাড়াও কুশাল মেন্ডিস এদিন পঁয়তাল্লিশ রান করেন, রত্নায়েক ও হাসারাঙ্গা সমান বাইশ রান করেন। চারিত আজালাঙ্কাকে বাহবা দিয়েছেন জয়সূরিয়াও। পুরো টিম আজালাঙ্কার আউটের পর দাঁড়িয়ে তাকে সম্মান প্রদর্শন করে এবং প্রশংসা জানায় তার অনবদ্য একশো ছয় রানের ইনিংসটার প্রতি।